বন্ধুরা দেখো, আজকে আমি আলু দিয়ে গরুর গোশ রান্না করার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ কেটে ধুয়ে পরিষ্কার করে তেলের উপর ভেজে নিয়েছি। তার মধ্যে আদা রসুনের পেস্ট দিয়েছি 5 থেকে 6 টেবিল চামচ করে, হলুদের গুঁড়া দিয়েছি 2 টেবিল চামচ, মরিচের গুঁড়া দিয়েছি 1.5 টেবিল চামচ এবং ধনিয়ার গুঁড়া দিয়েছি 2.5 টেবিল চামচ। দেখো এটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে টক দই দিয়েছি 20 টাকার। টক দই দিলে গোশটা খুব তাড়াতাড়ি আপনা আপনিভাবে সেদ্ধ হয়ে যায়। আর দিয়েছি গরম মশলার ডাল ফল, লবঙ্গ, তেজপাতা পরিমাণ অনুযায়ী দিয়ে দিয়েছি। তো দেখো এটা আমি কষানোর পরে তোমাদের রান্না করা রেসিপিটা দেখাবো, সঙ্গেই থেকো। দেখো বন্ধুরা, একটা কাগজি লেবু ধরে দিয়ে দিব। টক দই তো দেওয়া আছে এর মধ্যে, মাংসের মধ্যে লেবু দিয়ে দেবো একটা ধরে। লেবুটা দিলে মাংসের যে গরুর মাংস তো মনে করো অত্যাধিক পরিমাণের ফ্যাট থাকে, ওই ফ্যাটটা কার্যক্ষমতা কমে যাবে, তখন গরুর গোশ খেলে বেশি মাত্রার সমস্যা থাকে না, বা যাদের হাই প্রেশার আছে তারা খেলেও কোনো সমস্যা হবে না। তো তার জন্য দেখো এদিকে আমি একটা কাগজি লেবুই কিন্তু দিয়ে দিচ্ছি। এখানে একটা মশলা তৈরি করে নিয়েছি, এর মধ্যে আছে শাহি জিরা, সাদা কালো গোলমরিচ। শাহি জিরা আছে 1.5 টেবিল চামচ, সাদা কালো গোলমরিচ আছে 20 থেকে 25টা, তেজপাতা আছে বড় সাইজের 4টা, গরম মশলার ডাল ফল লবঙ্গ আছে 5 থেকে 6টা করে এবং স্টার মশলা আছে 3টা, আর আছে জয়ফল জয়ত্রী, জয়ফল 4 ভাগের 1 ভাগ, জয়ত্রী 3 থেকে 4 গ্রাম দিয়েছি, আর ভাতের চাউল আছে এর মধ্যে। তো এটা আমি কাঠখোলায় ভেজে পাটায় পিষে নিয়েছি। আজকের রান্নাটা কিন্তু মূলত আমি পাটায় পিষেই করছি। পাটার পিষা মশলায় রান্নায় খেতে খুব ভালো লাগে, তরকারিটা ভালো লাগে। তো দেখো মশলাটা আমি দিয়ে দিয়েছি, মাংসটা খুব ভালো করে রান্না করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু অফ ক্যামেরায় ঝোলের পানি দিয়ে দিয়েছি, তোমাদের সেটা দেখানো হয়নি। জিরা, এর সঙ্গেই কিন্তু জিরার কথা বলা হয় নাই। জিরা কাঠখোলায় ভেজে 5 টেবিল চামচ জিরা কাঠখোলায় ভেজে পাটায় পিষে এর মধ্যে দেওয়া হয়েছে। আর স্বাদ অনুযায়ী কিন্তু লবণ দেওয়া হয়েছে। তেল তো যে যেরকম তেল খেতে অভ্যস্ত সে সেরকম তেল দিয়ে নেবে। তো বন্ধুরা দেখো রান্না করে আমি দমে বসিয়ে রেখেছি এরকম ঢেকে দিয়ে। তো এর মধ্যেই রেখে দেবো, যতটুকু লাগে ততটুকু করে উঠে উঠে খেয়ে নিব। তো ফাইনাল লুকটা দেখো এরকম ঘন দরদরে হবে, খেতে খুব ভালো লাগবে। তোমাদের যদি ভালো লাগে ফলো, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবো। এটা কিন্তু করে দিও। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা, মুড়ি সব কিছুর সঙ্গেই খাওয়া যাবে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।